তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন হল ইয়া আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনি বিয়ে করব। নবীজি সাল আলী আসালাম বলছেন توميكي سورة إخلاص أوله الله أحد الله هو لم يلد ولا مولد ولا يقول له كفانا أحد إسورة تي بارونا تي بقولين قا لا الله مي باري تيسورة تا نبي جي بقولين قا لا عليه سماكة إذا جاء نصر الله يوفق توميكي سورة نصر إذا جاء نصر الله يوفق ورأيت الناس يدخلون في دين الله يا فوجا بحمد ربك واستغفر إن هو كان توابا إسورة تي تومي সাবি বলছেন খাওয়ালা বালা ইয়া রাসুল আল্লাহ এই সরাটি তো আমি পারি নবীজি কৌশল আর ইসে মাহকা হে সাবি তুমি কি বল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটি পারো না কাফিরুন ফিরুন সুরাটা কি তুমি জানো না তিনি বলছেন ইয়া রাসুল এই সুরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার আবারও জিজ্ঞাসা করলেন ক্বালা আলাইসা আইসে

সুরা জিল জাল তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সুরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন নবীজি বলছেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে করে নাও নবী দুবার বললেন তুমি যদি এই চারটি সুরা নিয়মিত পাঠ করতে পারো আমার আল্লাহ পাক তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে এ হাদিস থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত নামাজের পরে। যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সুরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে এই সুরাগুলো তেলাবাত করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা ঝেলঝাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসল পাঠ করলাম এরপরে সুরা খ্লাস পাঠ অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসে নবী আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরা ইখলাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসরের কথা নাসুর পাঠ করলাম